আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। আজকে কথা বলবো নারীদের একটা অন্যতম সমস্যা, যেটি হচ্ছে তাদের ফ্যামিলিয়াল কারণে অথবা বাচ্চা হওয়ার পরে বুকে দুধ খাওয়ানোর পরে তাদের ব্রেস্ট অনেক বেশি ঝুলে যায় এবং সেই সাথে বড় হয়ে যায়। এই ক্ষেত্রে তারা পরিত্রাণের জন্য একজন প্লাস্টিক সার্জনের কাছে আসবেন এবং প্লাস্টিক সার্জন অ্যাসেস করবেন তার শুধুমাত্র স্কিনটা ঝুলে গিয়েছে বা স্যাগিনেস বা টোসিস হয়েছে কিনা, নাকি সেই সাথে তার ব্রেস্টের হেভিনেসের কারণে ব্রেস্টটা ঝুলে গিয়েছে। যদি ব্রেস্ট অতিরিক্ত বড় হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আমরা রিডাকশন ম্যামাপ্লাস্টি টেকনিকের মাধ্যমে ব্রেস্টটাকে ছোট এবং টাইট করতে পারি। আর কোনো কারণে যদি অতিরিক্ত ব্রেস্টের ভলিউম ঠিক আছে কিন্তু অতিরিক্ত চামড়া ঝুলে যাওয়ার কারণে স্যাগিনেস বা টোসিস হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র চামড়া, অতিরিক্ত চামড়াটুকু ফেলে দেওয়ার মাধ্যমে বা ম্যাস্টোপেক্সি সার্জারির মাধ্যমে আমরা ব্রেস্টটাকে টান টান বা টাইট করে দিতে পারি। এই সার্জারিগুলো আমরা সাধারণত পুরোপুরি অজ্ঞান করে অপারেশনের মাধ্যমে ঠিক করি তার ব্রেস্টটাকে, এবং সেই ক্ষেত্রে দাগ কতটুকু হবে, কোন জায়গায় কতটুকু দাগ লাগবে বা দাগটা পরবর্তীতে কেমন হবে সেই বিষয়ে আমরা অবশ্যই পেশেন্টের সাথে আগে কনসাল্ট করে নিই। এবং এই ক্ষেত্রে আমরা পেশেন্টকে সর্বোচ্চ একদিন হাসপাতালে রাখি বা প্রকারভেদে আমরা সকালে অপারেশন করলে সন্ধ্যায় বা রাতে পেশেন্টকে ছুটি দিয়ে দিতে পারি। এবং পরবর্তীতে কি কি ইনস্ট্রাকশন ফলো করলে আপনি একটা চমৎকার রেজাল্ট পাবেন সেটিও আমরা আপনাকে শিখিয়ে দিই। এক্ষেত্রে আপনাদের কমন একটা প্রশ্ন থাকে, এক্ষেত্রে ক্যান্সারের ঝুঁকি আছে কিনা? অবশ্যই না, এক্ষেত্রে ক্যান্সারের কোনো ঝুঁকি নাই। এবং পরবর্তীতে বাচ্চা নিলে ব্রেস্ট ফিডের করা বা বাচ্চাকে বুকে দুধ খাওয়ানোতেও কোনো প্রবলেম হয় না। সো আপনারা যদি এই ধরনের কোনো প্রবলেমে পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের নিম্নবর্ণিত ঠিকানায় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।